আমার একজন বন্ধু,
আমার একজন বন্ধু
তিনি জেনারেল শিক্ষায় শিক্ষিত,
জেনারেল শিক্ষায় শিক্ষিত,
আমার খুব কাছের মানুষ রফিকুল ইসলাম ভাই।
আমার খুব কাছের মানুষ, রফিকুল ইসলাম ভাই।
তো রফিকুল ইসলাম ভাই নামে আমার এক বন্ধু গত রাত্রে আমাকে বলতেছে, হুজুর দেখেন
তো রফিকুল ইসলাম ভাই নামে আমার এক বন্ধু গত রাত্রে আমাকে বলতেছে, হুজুর দেখেন
আল্লাহ মানুষকে কিভাবে শিক্ষা দেয়।
আল্লাহ মানুষকে কিভাবে শিক্ষা দেয়।
তো জেনারেল শিক্ষায় শিক্ষিত তিনি নমরুদের উদাহরণ দিলেন।
জেনারেল শিক্ষায় শিক্ষিত তিনি নমরুদের উদাহরণ দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নমরুদের উদাহরণ দিলেন।
নমরুদের উদাহরণ দিলেন।
নমরুদের পাওয়ার কম ছিল না বেশি ছিল?
নমরুদের পাওয়ার কম ছিল না বেশি ছিল?
আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি?
আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের কাছে গেলেন, দ্বীনের দাওয়াত দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে গেলেন, দ্বীনের দাওয়াত দিলেন।
নমরুদ বলে আল্লাহ বলতে কেউ নাই, জান্নাত জাহান্নাম বলতে কেউ নাই, যদি কোনো খোদা থেকেই থাকে আমি তাকে মেরে ফেলবো।
নমরুদ বলে আল্লাহ কেউ নাই, কেউ নাই, কোনো খোদা থেকেই থাকে আমি তাকে মেরে ফেলবো।
বলুন না নাউজুবিল্লাহ।
বলুন না নাউজুবিল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাম
নমরুদের কাছে যখন দ্বীনের দাওয়াত দিলেন, নমরুদ এই কথা বলল যে তোমার খোদাকে আমি মেরে ফেলবো।
নমরুদের কাছে যখন দ্বীনের দাওয়াত দিলেন, নমরুদ এই কথা বলল যে তোমার খোদাকে আমি মেরে ফেলবো।
আল্লাহকে মারার জন্য নমরুদ আকাশের দিকে তীর নিক্ষেপ করছে।
আল্লাহকে মারার জন্য নমরুদ আকাশের দিকে তীর নিক্ষেপ করছে।
আল্লাহ তখনই পারতেন না নমরুদকে ধ্বংস করে দিতে?
আল্লাহ তখনই পারতেন না নমরুদকে ধ্বংস করে দিতে?
কথা বলেন, পারতেন না?
কথা বলেন, পারতেন না?
কিন্তু যারা জালেম, জালেমদেরকে আল্লাহ শিক্ষা দেন, তবে তাদেরকে অবকাশ দেন।
কিন্তু যারা জালেম, জালেমদেরকে আল্লাহ শিক্ষা দেন, তবে তাদেরকে অবকাশ দেন, অবকাশ দেওয়ার পরে শিক্ষা দেন, যাতে করে পৃথিবীর মানুষ তাদেরকে স্মরণ করে।
কিছু অবকাশ দেওয়ার পরে শিক্ষা দেন, যাতে করে পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত তাদেরকে স্মরণ করে। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
নমরুদ আল্লাহকে মারার জন্য আকাশের দিকে তীর নিক্ষেপ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদের সাথে কোনো প্রতিশোধ নিলেন না, নমরুদকে কোনো শিক্ষা দিলেন না।
দিলেন না।
নমরুদের তীরের আগায় আল্লাহ রাব্বুল আলামিন রক্ত মাখাইয়া দিলেন ফেরেশতার মাধ্যমে, অথবা রং মাখাইয়া দিলেন।
ফেরেশতার মাধ্যমে অথবা রং মাখাইয়া দিলেন, রং মাখা অথবা রক্ত মাখা
রং মাখা অথবা রক্ত মাখা তীরটা জমিনে যখন ফিরে এলো, নমরুদ বলে, হে ইব্রাহিম, তুমি তোমার কোন প্রভুর দাওয়াত দিয়েছিলে?
এলো। দিয়েছিলে,
তোমার সেই প্রভুকে মেরে ফেলেছি, তোমার প্রভুর রক্ত আমার তীরের আগায় লেগে আছে।
আছে।
ও নমরুদ, ও ইব্রাহিম, তোমার খোদা নাই, তোমার আল্লাহ নাই, মাইরা ফেলাইছি।
ইব্রাহিম,
নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ কোন, আল্লাহরে কি মারা যায়?
আল্লাহরে কি মারা যায়? আল্লাহকে কি ধরা যায়?
ধরা যায়?
আল্লাহকে মারা যাবে না, ধরা যাবে না।
আল্লাহকে মারা যাবে না, ধরা যাবে না।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহকে মারতে পারবে না, আমার আল্লাহকে ধরতে পারবে না, সুতরাং আমার আল্লাহকে কোনোভাবেই কোনো ক্ষতি করতে পারবে না।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহকে মারতে পারবে না, আমার আল্লাহকে ধরতে পারবে না, সুতরাং আমার আল্লাহকে কোনোভাবেই কোনো ক্ষতি করতে পারবে না।
নমরুদ বলে, ইব্রাহিম রে, তোমার প্রভুকে তো মারছি, তোমার প্রভুর যদি কোনো সৈন্য থাকে তাদের সাথেও যুদ্ধ করতে চাই।
নমরুদ বলে, ইব্রাহিম রে, তোমার প্রভুকে তোমার প্রভুর যদি কোনো সৈন্য থাকে তাদের সাথে যুদ্ধ করতে চাই।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ গো, তুমি কার কাছে আমাকে দ্বীনের দাওয়াত দিতে পাঠাইলে গো আল্লাহ?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ গো, তুমি কার কাছে আমাকে দ্বীনের দাওয়াত দিতে পাঠাইলে গো আল্লাহ?
ও আল্লাহ,
ও আল্লাহ,
যার কাছে পাঠাইলে সে দাবি করে তোমাকে মেরে ফেলেছে, আবার তোমার সাথে যুদ্ধও করতে চায়।
যার কাছে পাঠাইলে সে দাবি করে তোমাকে মেরে ফেলেছে, আবার তোমার সাথে যুদ্ধ করতে চায়।
আল্লাহ গো, নমরুদকে একটা উচিত শিক্ষা দিয়ে দাও।
আল্লাহ গো, নমরুদকে একটা উচিত শিক্ষা দিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, নমরুদকে উচিত শিক্ষা দিয়ে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, নমরুদকে উচিত শিক্ষা দিয়ে দিব।
নমরুদের সৈন্য
নমরুদের সৈন্য
সামন্তদেরকে প্রস্তুতি নিতে বলো, অমুক সময় যুদ্ধ হবে।
সামন্তদেরকে নিতে বলো, অমুক সময় যুদ্ধ হবে।
এবার যুদ্ধের সময় ঘনিয়ে আসলো।
এবার যুদ্ধের সময় ঘনিয়ে আসলো।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ বলতেছে, ও ইব্রাহিম, তোমার প্রভুকে তো মেরেই ফেলেছি, তোমার প্রভুর সৈন্যরা আমার সৈন্যদেরকে দেখে ভয়ে পালিয়ে গিয়েছে।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলতেছে, ও ইব্রাহিম, তোমার প্রভুকে তো মেরেই ফেলেছি, তোমার প্রভুর সৈন্যরা আমার সৈন্যদেরকে দেখে ভয়ে পালিয়ে গিয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, না, আমার আল্লাহর সৈন্যরা ভয় পায় না, আমার আল্লাহর সৈন্যরা পালাইতে পারে না, অচিরেই আমার আল্লাহর সৈন্যরা আসবে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, না, আমার আল্লাহর সৈন্যরা ভয় পায় না, আমার আল্লাহর সৈন্যরা পালাইতে পারে না, অচিরেই আমার আল্লাহর সৈন্যরা আসবে।
দুইজনের মধ্যে কথোপকথন।
দুইজনের মধ্যে কথোপকথন।
হঠাৎ
হঠাৎ করে আকাশটা কেমন যেন মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছিল, কালো দেখা যাচ্ছিল।
করে আকাশটা কেমন যেন মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছিল, কালো দেখা যাচ্ছিল। আকাশ থেকে বিকট আওয়াজ আসলো, এমন বিকট আওয়াজ এসে গেল, এই বিকট আওয়াজে নমরুদের সৈন্যদের কানের তালা ফেটে যায়।
আকাশ থেকে আওয়াজ আসলো, এমন বিকট আওয়াজ এসে গেল। এই বিকট আওয়াজে নমরুদের সৈন্যদের কানের তালা
নমরুদের সৈন্যদের কানের তালা ফেটে গেল।
ফেটে গেল।
বিকট আওয়াজ করে মশার বাহিনী আসলো, নমরুদের সৈন্যদেরকে কামড়ানো শুরু করে দিল।
বিকট আওয়াজ করে মশার বাহিনী আসলো, নমরুদের সৈন্যদেরকে কামড়ানো শুরু করে দিল।
সৈন্যদের কামড়ায়, নমরুদকে কামড় দেয় না।
সৈন্যদের কামড়ায় নমরুদকে কামড় দেয় না।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
কেন কেন কামড় দেয় না?
কেন কেন কামড় দেয় না?
কারণ হলো সৈন্যদের সাথে খেলা হচ্ছে কোয়ার্টার ফাইনাল আর সেমিফাইনাল, আর ফাইনাল খেলা হবে নমরুদের সাথে।
কারণ হলো সৈন্যদের সাথে খেলা হচ্ছে কোয়ার্টার ফাইনাল আর সেমিফাইনাল, আর ফাইনাল খেলা হবে নমরুদের সাথে।
কথা কন,
কথা কন।
সবাইকে কামড়ায়, নমরুদকে কামড়ায় না। কিতাবের মধ্যে এসেছে নমরুদের সৈন্যদেরকে মশাই কামড়িয়ে কামড়িয়ে নমরুদের সৈন্যদের শরীরে যত রক্ত মাংস ছিল, নারী ভুঁড়ি ছিল, চামড়া ছিল, গোস্ত ছিল, সবকে শেষ করে দিল। প্রত্যেকটা সৈন্যের কঙ্কাল যার যার জায়গায় দাঁড়ায় রইল। নমরুদ এবার দৌড়ে ঘরে গিয়ে তার বিবির কাছে বলে, বিবিরে, কপাল আমার খুব ভালো, সবাইকে কামড়ায়, আমারে কামড়ায় না। বিবির সাথে কথা বলতে না বলতেই হঠাৎ করে একটা ঠ্যাং ভাঙ্গা মশা, সুবহানাল্লাহ কন। আমার বন্ধু রফিক ভাই কয়, হুজুর নমরুদকে আল্লাহ ঠ্যাং ভাঙ্গা মশা দিয়ে শিক্ষা দিছে। সুবহানাল্লাহ বলেন। ঠ্যাং ভাঙ্গা মশা নমরুদের কান নমরুদের নাক দিয়ে প্রবেশ করে মাথার মস্তকে চলে যায়। মশা যখন মাথার মস্তকে প্রবেশ করে, এবার মাথার মস্তকে কামড় দেয়। মশা যখন কামড় দেয়, নমরুদ তখন ব্যথা সহ্য না করতে পেরে ঘোড়ার মতো ফাল দেয়। সুবহানাল্লাহ কন। ব্যথা সহ্য করতে পারে না, মাথার মধ্যে থাবড়ায় ব্যথা কমে না, মাথার মধ্যে ঘুষায় ব্যথা কমে না, ওয়ালের সাথে মাথা ডিপ মারে ব্যথা কমে না, কাঠ দিয়ে মাথায় বাইরায় ব্যথা কমে না। অবশেষে নমরুদ মনের দুঃখে মনের কষ্টে এবার সিদ্ধান্ত নিল, মাথারে তোর জ্বালায় তো বাঁচি না, তোর জ্বালায় তো বাঁচি না, তোর ব্যথায় তো বাঁচি না, তোরে এখন জুতা পেটা করবো। সুবহানাল্লাহ বলবেন না?
কি করবে?
কি করবে?
নমরুদ নিজের পায়ের জুতা খুলে নিজের মাথায় বাড়ি দেয়। নমরুদ যখন নিজের পায়ের জুতা খুলে নিজের মাথায় বাড়ি দেয়, মশা তখন বিশ্রাম নেয়। আল্লাহু আকবার বলেন।
বলেন, কার?
খেলা কার? আওয়াজ দিয়ে বলেন কার? নমরুদে কয়, এতক্ষণে মাথা ব্যথার মহা ঔষধ পাইছি।
এতক্ষণে মহা ঔষধ পাইছি।
মাথা ব্যথার মহা ঔষধ হচ্ছে জুতার বাড়ি।
মহা ঔষধ হচ্ছে জুতার বাড়ি।
মাথা ব্যথার মহা ঔষধ কি?
মহা ঔষধ কি?
নমরুদ নিজে নিজে বাইরা কিছুক্ষণ বাইরানের পরে এরপরে নমরুদের হাত আর উঠে না। কয় আমি এখন আর বাইরাইতে পারি না। বাড়ি যা, কিন্তু যখনই বাড়ি বন্ধ করে তখনই তো মশা কামড় মারে। অবশেষে নমরুদ এবার সিদ্ধান্ত নিল, একজনের চাকরি দিব, চাকরির ডিউটি হলো আমারে খালি জুতা পেটা করবে।
করবে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কোন।
যেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন 750 বছর হায়াত দিয়েছিলেন, 1000 রাজ্যের রাজা বানিয়েছিলেন, এই মানুষটাকে আল্লাহ এমন শিক্ষা দিতেছেন, নিজের পায়ের জুতা দিয়ে নিজের কপালে বাইরায়। জোরে কন, নিজের পায়ের জুতা দিয়ে নিজের মাথায় বাড়ি দেয়।
করে কোন
এইভাবে বাইরাইতে বাইরাইতে এক পর্যায়ে একজনকে নিয়োগ দিল।
নিয়োগ দিল।
তার কাজ হলো, ডিউটি হলো, চাকরির ডিউটি হলো যে নমরুদকে খালি জুতা পেটা করবে।
ডিউটি হলো, ডিউটি হলো যে নমরুদকে খালি করবে।
ওই লোকটা প্রথমে খুব খুব আনন্দ নিয়ে এই চাকরি নিছে।
ওই লোকটা প্রথমে খুব আনন্দ নিয়ে চাকরি নিচ্ছে, বাদশা বাইরাবো, তাহলে আমি তো বাদশা, বাদশার চেয়েও উপরের পদে।
দেশের যে বাদশা তার জুতা দিয়ে বাইরাবো, তাহলে আমি তো বাদশার চেয়েও বড় বাদশা, বাদশার চেয়েও উপরের পদে। প্রথমে খুব আনন্দ নিয়ে এই চাকরি নিয়েছে, ডিউটি শুরু করে দিয়েছে।
প্রথমে খুব আনন্দ নিয়ে চাকরি নিয়েছে, ডিউটি শুরু করে দিয়েছে।
মনে করেন দু একদিন পার হয়েছে, এখন আর তার জানে কুলায় না, তারও তো ঘুম আসে।
মনে করেন পার হয়েছে, কুলায় না, তারও তো ঘুম আসে।
কথা বলেন, তারও কি খাবারের প্রয়োজন নাই?
কথা বলেন, খাবারের প্রয়োজন নাই, ঘুমের খাবারের প্রয়োজন, বিশ্রামের প্রয়োজন।
ঘুমের প্রয়োজন, খাবারের প্রয়োজন, বিশ্রামের প্রয়োজন। কিন্তু তাকে ঘুমাইতেও দেয় না, খাইতেও দেয় না, বিশ্রাম নিতেও দেয় না।
তাকে ঘুমাইতেও দেয় না, খাইতেও দেয় না, বিশ্রাম নিতেও দেয় না।
যখনই মনে করেন লোকটা একটু বিশ্রাম নেওয়ার জন্য বাড়ি বন্ধ করে, মশা তখনই কামড় মারে।
যখনই মনে করেন লোকটা একটু বিশ্রাম নেওয়ার জন্য বাড়ি বন্ধ করে, মশা তখনই কামড় মারে।
আর নমরুদ ঘোড়ার মতো ফাল মেরে উঠে বলে, বেটা বাইরা বাইরাস না কেন, বাইরা।
আর ঘোড়ার মতো ফাল মেরে উঠে বলে, বাইরা বাইরা।
সম্মানিত উপস্থিতি, লোকটা এখন এমন একটা চরম পর্যায়ে চলে গেল, এমন একটা কঠিন অবস্থায় পৌঁছে গেল।
গেল, এমন একটা কঠিন অবস্থায় পৌঁছে গেল।
এখন চিন্তা করে কি চাকরি নিলাম, ঘুমাইতেও দেয় না, খাইতেও দেয় না, উঠতেও দেয় না, বসতেও দেয় না, খালি কয় বাইরাও বাইরাও বাইরাও।
চিন্তা করে কি চাকরি নিলাম, ঘুমাইতেও দেয় না, খাইতেও দেয় না, উঠতেও দেয় না, বসতেও দেয় না, খালি কয় বাইরাও বাইরাও বাইরাও।
এই চাকরি নিয়ে কি সুখ পাইলাম, চাকরিতে তো আর কোনো সুখ নাই।
এই চাকরি নিয়ে কি সুখ পাইলাম, চাকরিতে তো আর কোনো সুখ নাই।
এখন যদি চাকরি ছেড়ে দেই তাহলে আমাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে, সুতরাং চাকরি ছেড়ে দেওয়া দরকার।
এখন যদি চাকরি ছেড়ে তাহলে আমাকে তো দেওয়া হবে, সুতরাং চাকরি ছেড়ে দেওয়া দরকার।
তবে ছেড়ে দিলেও তো মেরে ফেলবে, ছেড়েও তো দিতে পারি না, এখন কি করব?
তবে মেরে ফেলবে, ছেড়েও তো দিতে পারি না, করবো?
অবশেষে কয় তরে আজকে এমন একটা বাড়ি দিব, এই বাড়ির পরে যেন আর কোনো বাড়ি দিতে না হয়।
অবশেষে কয় তরে আজকে এমন একটা বাড়ি দিব, এই বাড়ির পরে আর কোনো বাড়ি না হয়।
লোকটা এবার দুই হাত দিয়ে জুতাটা ধরে শরীরে যত শক্তি ছিল সমস্ত শক্তি খাটিয়ে নমরুদের মাথায় বাড়ি দিছে।
লোকটা এবার দুই হাত দিয়ে জুতাটা ধরে শরীরে যত শক্তি ছিল সমস্ত শক্তি খাটিয়ে নমরুদের মাথায় বাড়ি দিছে।
বাড়ি দেওয়ার সাথে
বাড়ি দেওয়ার সাথে সাথে
সাথে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হয়ে গেছে, ঠ্যাং ভাঙ্গা মশা আকাশে উড়াল দিয়ে চলে গেছে।
হয়ে গেছে,
যে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে শিক্ষা দিলেন একটা ঠ্যাং ভাঙ্গা মশার দ্বারা, সেই আল্লাহকে আমাকে আপনাকে শিক্ষা দিতে পারেন না? আওয়াজ দিয়ে বলেন, পারেন না? সুতরাং আমাদের সমাজে যারা জুলুমকারী আছে, আমাদের সমাজে যারা অন্যায়কারী আছে, যারা অনাহুত মানুষদেরকে জুলুম করো, নির্যাতন করো, মারধর করো, অনাহুত তোমরা যারা মানুষের সম্পদ গ্রাস করো, অনাহুত তোমরা যারা মানুষকে মানুষের নামে বিভিন্নভাবে হামলা দাও, মানুষের নামে বিভিন্নভাবে মামলা দাও, মানুষকে ফাঁসির কাস্টে ঝুলাও, মনে রাখো, মনে রাখো, মনে রাখো, আল্লাহ যেদিন তোমাদের ধরবে ওই দিন তোমাদের পিঠের চামড়া থাকবে না। আল্লাহ যেদিন ধরবে তোর চামড়া তুলে ফেলবে, তুই পালানোর জায়গা পাবি না, পালানোর জায়গা পাবি না। আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা শক্ত ধরা, আমি আল্লাহ যেদিন ধরব পৃথিবীর কোন শক্তি তোকে ছাড়াইতে পারবে না।